Hi everyone, welcome back to my another mini blog. চলে এসেছি নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। বিকেলবেলায় সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছি। দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি। তোমরা তো আগের মিনি ব্লগে দেখেইছো যে আমাদের এখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, আর তারই ছিল আজকে একদম লাস্ট ডে। ওখানে পৌঁছে খাওয়া দাওয়ার দিকে না গিয়ে আমরা চলে গিয়েছিলাম লালন মঞ্চে, কারণ আজকে দু দুটো ভালো সিঙ্গার আসবে, আর আমরা মেইনলি গিয়েছিলাম আজকে প্রোগ্রাম দেখব বলে। লালন মঞ্চে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম শুরু হয়েছিল। ফার্স্টেই হয়েছিল কয়েকটা ডান্স পারফরমেন্স। শেষ দিনে এই রকম ঠিক অবস্থাটা ছিল পুরো লালন মঞ্চের জায়গাটায়, এক ফোঁটাও পা ফেলার পর্যন্ত জায়গা ছিল না। আর আমরা এই গ্যালারির পাশে একটু জায়গা পেয়েছিলাম, যদিও এখান থেকে একদমই কিছুই দেখা যাচ্ছিল না, তবুও পুলিশদের সাহায্যে আমরা এইটুকু জায়গা পেয়েছিলাম ওখানে। আমাদের এতগুলো মেয়ের ভেতরে একটা ঠাকুমাকে দেখতে পাচ্ছ? এই ঠাকুমাটাই এই ভিড়ের মধ্যে প্রোগ্রাম দেখতে এসেছে। ঠাকুমাকে এই ভিড়ের মধ্যে এইভাবে আসা দেখে যতটা পরিমাণ সবাই অবাক হয়েছিল, ততটা পরিমাণ সবাই হাসছিল যে ঠাকুমার এই বয়সেও এতটা শখ সেটা নিয়েই। যাই হোক, তারপরে পুলিশ এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম না বলে আমাদেরকে উল্টো দিকে পাঠিয়ে দিয়েছিল, যেখান থেকে ঋষি পান্ডাকে বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে প্রোগ্রামে কিন্তু এসেছিলেন ঋষি পান্ডা। ইউটিউবে অনেক শুনেছি গান, তবে সামনাসামনি শুনে আরও বেশি ভালো লেগেছে, এতটাই ভালো ভয়েস তার।
বাহিরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আসো তুমি হৃদয় জুড়ে আমার ভিতর।
ঋষি পান্ডার পরে আরও একটা সিঙ্গার ছিল, তাই ওই প্রোগ্রামটা শেষ হওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ তারপরে আরও ভিড় বাড়ছিল আস্তে আস্তে আর রাতও হয়ে গিয়েছিল। আমরা তারপরে চলে এসেছিলাম বাড়িতে। আজকে তো খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।